আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে। লাখো কোটি দুরূদ ও সালাম শ্রেষ্ঠ নবী, উম্মতের নবী, সকল নবীদের নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন রেহান টিভি 99 ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। যারা নতুন দেখছেন অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। ইসলামকে ভালোবেসে থাকলে অবশ্যই ইসলামী চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি অতি ছোট্ট বিষয় নিয়ে আলোকপাত করব। দুনিয়াতে আমরা অনেক খাওয়া দাওয়া করি। এই খাওয়া দাওয়ার একটা উদ্দেশ্য থাকে। আমাদের ক্ষুধা লাগলেই খাই। এই খাওয়ার ভিতরে নিয়ম মানলে আমরা সুস্থ থাকতে পারবো। আসুন আমরাও জানবো, আমল করব, দুনিয়া আখেরাতে কামিয়াব হব। ছোট ছোট আমলের অনেক মূল্যায়ন। তাই আসুন, আমাদের দুনিয়াতে অনেকের মনের আশা পূর্ণ হয় না, অনেকে বলে থাকি, এটা হচ্ছে ভুল। মহান আল্লাহ তাআলা বলেন, ধৈর্যকারীর সাথে আমি আছি, আর ধৈর্য নাই তার সাথে আছে কে? শয়তান। তাই আসুন আমরা সদা সর্বদা ধৈর্য সহকারে আল্লাহ তাআলার কাছে চাইব। আল্লাহ তাআলা কোনো কারো দোয়া খালি ফিরান না, কারোটা সাথে সাথে, কারোটা কিছুদিন পরে, কারোটা দীর্ঘদিন পরে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিছু লোকের দোয়া রেখে দেয় আল্লাহ তাআলা, এই দোয়ার ফজিলত আখরাতে দিবেন অথবা মৃত্যুর পরে দিবেন। তাই আমরা নৈরাশ হব না, আল্লাহ তাআলার কাছে যাইব। একটি ঘটনা মনে পড়ে গেল। এক মুরব্বী দীর্ঘবার হজ করতে গিয়েছেন। যতবার হজ করতে গিয়েছেন, কাবা তোয়াফ করার সময় শব্দ আসে, হে অমুক, তুমি যতবার হজ করো তোমার দোয়া কবুল হবে না, তোমার হজ কবুল হবে না। কার্যক্রমে ওনার নাতি ওনার সাথে একবার গিয়েছিলেন। ওনার নাতি বলতেছে, দাদা আপনার জন্য শব্দ আসতেছে, আপনার দোয়া কবুল হবে না। তো উনি কেঁদে দিয়ে বলতেছে, ও নাতি, আমি আর কই যাব, আমার আর কে আছে, এই আল্লাহ ছাড়া আমার কেউ নাই। আমি আল্লাহর দরবারে এসেছি, আল্লাহর ঘরে এসেছি, যদি আল্লাহ আমাকে কবুল নাও করে তাও আমি এখানে আসব। সুবহানাল্লাহ। এরকম আকীদা নিয়ে যদি আমরা দুনিয়া চলতে পারি তাহলে মৃত্যুর পরে হবে আমাদের হিসাব সহজ। তাই আসুন আজকে আমরা সহজ একটি হিসাব শিখব, যে হিসাবটি, যে দোয়াটি করলে আমাদের আখেরাতে হিসাব হবে সহজ। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা। এই পবিত্র দোয়াটি বেশি বেশি পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের কিয়ামতে হিসাব সহজ করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, পবিত্র মাস চলতেছে, শাবানের মাস, রমজান সন্নিকটে। সম্ভবত শুক্রবার দিবাগত রাত্রে আমাদের শবে বরাত বা লাইলাতুল বরাত, এই রাতের অনেক ফজিলত। আজকে আমরা দুই একটি ফজিলত জানবো ইনশাআল্লাহ। কেউ যদি বেলা ডুবে ডুবো অবস্থায় গোসল করেন, এই গোসলের ফজিলতে আল্লাহ তাআলা তার প্রতিটি ফোঁটার পানি বিনিময় 700 থেকে 7000 নেকি অথবা গুনাহ জোরে যেতে পারে, জোরে যাবে। ছোট্ট একটি কিতাবে পাওয়া এই আমলটি করবেন ইনশাআল্লাহ। গোসল করে রাত্রে আমল শুরু করবেন, গোসল করবেন, নিয়ত করবেন, আল্লাহ এ রসুল আমাকে বেশি বেশি রাত্রে আমল করার তৌফিক দেন, আমিন। আল্লাহ তাআলা যেন সকল মুসলমানকে এই রজনী রসুলায় কবুল করেন, দুনিয়া আখিরাতে কামিয়াব দান করেন। সকলের কাছে দোয়া আছে আজকের মতো এখানে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দিনী কথা বেশি বেশি শেয়ার ও লাইক করে দুনিয়া আখিরাতে কামিয়াব হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।